নমস্কার, আমি Sri Ripon Astrologer, আর আপনারা দেখছেন Sri Ripon Astrologer চ্যানেল। আমাদের চ্যানেলে আপনাদেরকে প্রত্যেককেই স্বাগতম জানাই। আজকে যে জাতকের হাতটা নিয়ে এসেছি, হাতটা খুবই সুন্দর হাত। জাতক পড়াশোনা পারপাস বিদেশে থাকে। আর বিষয় হলো যে আর একটা কথা হলো যে জাতক সরকারি চাকরি পেয়েও সরকারি চাকরি ছেড়ে বিদেশ গেছেন পড়তে, জীবনটাকে ভালো করার জন্য। কেন, কিসের জন্য, বাস্তবে কি এই ডিসিশনটা ঠিক হলো? একটা সরকারি পদ মানে ছেড়ে সে পড়াশোনা করার জন্য বিদেশ গেছে যাতে তার জীবনটাকে সে ভালো জায়গায় নিয়ে যেতে পারে। কারণ এডুকেশন লোন নিয়ে পড়াশোনা করার সময় অনেক সময় ফাইন্যান্সিয়ালি প্রচণ্ড প্রবলেম থাকে। তার জীবনের স্বপ্ন, সেই স্বপ্নকে পূরণ করতে পারবে? এটা কি ভুল হয়েছে না একটা সঠিক ডিসিশন? যদি এরকম কোনো প্রশ্ন আপনাদের থাকে, যারা সরকারি চাকরি করছেন, যে চাকরিতে সে গ্রোথ পাচ্ছেন না, তাহলে জীবনটাকে আরও বড় জায়গায় যেতে চাইছেন, মাসে একটা বড় টাকা রোজগার করতে চাইছেন, তাহলে এরকম যদি ভাগ্য থাকে তাহলে আপনারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করুন। এই যে হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করুন। চলুন দেরি না করে ভিডিও শুরু করি। একটা হাত বিচার করার সময় প্রথম যেটা বিচার করবেন, যারা নারী তারা বাম হাতটা দেখুন, পুরুষ ডান হাতটা দেখুন, উভয়ে উভয়টা দেখতে পারেন, নিজের প্রিয়জনের হাতটা দেখতে পারেন। তাহলে আমরা প্রথম কথা হচ্ছে হাতের যে গঠন দেখতে পাচ্ছেন, এখান থেকে হাতের যে গঠন যদি দেখেন তাহলে ভীষণ ভালো গঠনের হাত। তাছাড়া যদি হাতে এই রেশিও দেখি আমরা, হাতে যদি লম্বা রেশিও দেখি, হাতের রেশিও ভীষণ সুন্দর, হাতের যে রেশিওটা দেখতে পাচ্ছি সুন্দর। হাতের আঙুলের গঠন সেটাও খুব ভালো। জাতকের এই যে হাতটা দেখতে পাচ্ছি ভীষণ ভালো হাত। হাতের কালার বিচার করব। এটা আপনাদের যদি এরকম গোলাপি বর্ণের কালারের হাত হয়, কখনোই খাওয়া পড়া নিয়ে অভাব হয় না। এই ধরনের জাতকরা সারা জীবন সফলতার চরম শিখরে চলে যায়। গোলাপি বর্ণের হাত সাকসেসের চাবিকাঠি বলা যেতে পারে। তারা জন্ম যেখানেই হোক তাদের জীবনে আশা, ইচ্ছা, স্বপ্ন অনেক বড় মাপের হয়। কিন্তু কিছু প্রবলেমও থাকে গোলাপি হাতের। গোলাপি হাতের একটু একটু মানে ভোগ বিলাসিতা বেড়ে যায় পরবর্তী ক্ষেত্রে, সেক্ষেত্রে হার্টের সমস্যা বা সেটা প্রবলেম হতে পারে, সেটা আমরা পরে আলোচনা করব। তবে জাতকের হাতে দেখতে পাচ্ছি, এই যে দেখতে পাচ্ছি শিরা বোঝা যাচ্ছে, যদি আপনারা না বুঝতে পারেন ভিডিওর রেগুলেশনটা বাড়িয়ে দেখতে পাবেন। যদি হাতে নীল শিরা দেখা যায়, বুঝতে পারছেন, নীল শিরা দেখা যায়, এটা কিন্তু খারাপ। ওভার থিঙ্কিং হয়, প্রচণ্ড ডিপ্রেশন চলে যাবে। ওভার থিঙ্কিং মানে কোনো কেউ যদি নেগেটিভ কিছু বলে দেয় সেটা মাথার মধ্যে বারবার ঘুরপাক খায়, মানে ভুলতে না পারা, কোনো কিছু ভুলতে না পারাকে বোঝায়। জাতকের হাতে আমরা দেখব এই রেখাটাকে বলা হয় আয়ু রেখা। আপনারা মিলান, আয়ু রেখা, আয়ু রেখা এরকমভাবে দূরে সরে গেছে। আয়ুরেখা বেসিক্যালি এরকমভাবে দূর এই দিকে চলে যায়, তারা বাড়ি থেকে দূরে থাকতে পারে না। কিন্তু যদি আয়ুরেখা দেখেন এরকমভাবে দূরে সরে যাচ্ছে, মানে এরকম দূরে সরে যাওয়াকে বলা হয় দেশের বাইরে, বিদেশে থাকার সম্ভাবনা ভালো দেখতে পাচ্ছি। জাতকের যেহেতু বিদেশেই থাকলে বেটার হয়, কারণ উনি যে দেশে থাকেন সে দেশ আমাদের থেকে অনেক আধুনিক, বুঝতে পেরেছেন? তাহলে আমরা সেই দেশের নামটা বলবো না, যেহেতু এটা জাতক নিষেধ করেছেন বলতে।
তাহলে বিদেশে থাকেন, সেই দেশটা আমাদের থেকে অনেক আধুনিক, অনেক এগিয়ে, তাই সেই সব দেশে কিন্তু আপনার জীবনে উন্নতি হবে, এটা অবশ্যই, কারণ সেই দেশ আপনাকে অবশ্যই সাপোর্ট করবে। তবে আপনার স্ট্রাগল, এই যে আপনাকে স্ট্রাগল, আমি একটা সিনেমা দেখলাম ডাঙ্কি, ইন্ডিয়াতে একটা সিনেমা দেখলাম ডাঙ্কি, আশা করি দেখেছেন। তো এই যে সিনেমাতে মানে স্ট্রাগল, মানে এত পরিশ্রম, এত হাজারো জায়গায় কাজ করে বিদেশে থাকতে হয়, অবশ্যই স্টুডেন্ট ভিসা নিয়ে গেছেন, আপনার জীবনে স্ট্রাগল থাকবে। আমি শুধু একটা জিনিস আপনাকে বলবো, শান্ত হবেন, নিজেকে সুস্থ করুন, আর চুপচাপ আপনার মানে মানে পড়াশোনার দিকে ফোকাস করুন। আপনাকে ওই কলেজ থেকে মানে 1 থেকে 10-এর মধ্যে আসতে হবে, তার জন্য যে প্রসেসটা ফলো করতে পারেন, আপনাকে কি করতে হবে, আপনাকে কি করতে হবে, রিভিশন, লেখা আর পড়া, তিনটে জিনিসকে একসাথে করতে হবে। যতটা পারবেন রিভিশন করবেন, ঠিক আছে। অনেকে রিভিশনটাকে মানে ফলো করেন না, ভাবেন সবসময় পড়লেই ভালো হবে, তা নয়। আপনি রিভিশন করবেন এবং বুঝতে পেরেছেন, আর লিখবেন, এই তিনটে জিনিসকে একত্রিত করুন, তাহলে অবশ্যই ভালো হবে। আর আমরা দেখব হাতে আয়ুরেখা ভালো আছে, গড় আয়ু যথেষ্ট ভালো, তবে স্ট্রাগল করতে হবে। হাতে যদি দেখা যায় ভাগ্যরেখা এই পর্যন্ত এসে এইখানে থেমে গেছে, হয়তো ওনার ডিসিশনের কারণে ভাগ্যরেখা থেমে গেছে, তো পাশ থেকে ভাগ্যরেখা উঠেওছে, তাই আপনার জীবনে ভাগ্য উদয় হবে। এটা 40 বছর বয়স পর্যন্ত, এখন অনেক কম বয়স, তাই এই 40 বছরের পরে আপনার 40 থেকে 45, তারপরে আপনার আস্তে আস্তে ভাগ্য উদয় হবে। হাতে রবি রেখা দুটো আছে, দেখুন হাতে রবি রেখা, এইটা আপনার সরকারি চাকরি পেয়েছিলেন, সেটা ছেড়ে দিয়েছেন, পাশ থেকেও একটা রবি রেখা তৈরি হয়েছে, কিংবা বলা যায় যে একসাথে দুটো রবি রেখা আছে, মানে মাল্টিপল সোর্স থেকে ইনকামের সোর্স আপনার থাকবে। মাল্টিপল সোর্স মানে একের অধিক সোর্স থেকে ইনকাম হওয়ার যে জায়গাটা, হাতে একাধিক সোশ্যাল মিডিয়া থেকেও আপনার ইনকাম হতে পারে, আপনি কিন্তু বিভিন্ন সোর্স থেকে রোজগার করতে পারবেন, এটাও একটা ভালো অবশ্যই দিক। তাহলে একের অধিক সোর্স থেকে রোজগার করার জায়গাটা থাকছে। এই মুহূর্তে যদি দেখা যায় হাতে এই যে দেখতে পাচ্ছেন, এখানে ভীষণ চালাক চতুর ব্যক্তি এবং বিজনেস রেখাও আছে হাতে। হাতে এইখানে একটা রেখা, এটা হচ্ছে স্বাস্থ্য রেখা, আর এটা হচ্ছে ভাগ্য রেখা, এটা হচ্ছে মস্তিষ্ক রেখা। নিজের মস্তিষ্ক দ্বারা মানি ট্রায়াঙ্গেল, এটা মানি ট্রায়াঙ্গেল বলা হয়। জীবনে কোটিপতি হওয়ার যে যোগ, সেটাও কিন্তু হাতে আছে। এখান থেকে যখন এইটা একটা বড় মানি ট্রায়াঙ্গেল হবে, তখন কিন্তু আরও ভালো ফল দেবে। আপনার হাতে নিশ্চিত করে এটা আসবে এখান থেকে, বুঝতে পেরেছেন? এই মানি ট্রায়াঙ্গেল যখন তৈরি হবে তখন কিন্তু আরও বেটার হবে। আর হাতে কোথাও ফুটো বা এরকম ফাঁক নেই, বুঝতে পেরেছেন? হাতের আঙুলের সাথে একদম সাজানো থাকছে, কোনো নেশা, ফাইন্যান্সিয়ালি মানে ভুলভাল টাকা পয়সা খরচা করা, অর্থনৈতিকভাবে নেগেটিভভাবে কিছু করা, সেটাও কিন্তু হবে না। আর আপনি সাকসেস চাইছেন, আপনি মানে সরকারি নয় বেসরকারি চাকরি চাইছেন, যেখানে আপনার সাকসেস মানে রেশিও, অনেকেই সরকারি চাকরি চাই আমাদের দেশে, আমার কাছে শুধু সরকারি চাকরি, ফাঁকিবাজদের একটাই কাজ সরকারি চাকরি। যারা 90% ফাঁকিবাজ তারা সরকারি চাকরির কথা বলেন। কেন বলেন? কারণ যেখানে কাজ করতে হবে না, চাকরি যাওয়ার সম্ভাবনা কম, ঠিক আছে, বসে বসে মাইনে নেবো, এরকম মানসিকতা থাকে অনেকের।
কিন্তু যে লোকটা কাজ জানে তাহলে সে সরকারি বা কি বেসরকারি বা কি তার কাছে যায় আসে না, বুঝতে পেরেছেন? বেসরকারি জায়গা থেকে সাকসেস হওয়ার তো ঘুষ খাওয়া আর মানে বসে বসে মাইনে নেওয়া, এটা একটা সরকারি জায়গায় বেশিরভাগ জায়গায়, আমি সবাইকে বলবো না, তো বেশিরভাগই এরকম দেখতে পাচ্ছি, বেশিরভাগই। আমারও 26টা বছর জ্যোতিষী পেশায় কাজ করছি, আর যদি কেউ তর্ক করে যে না এরকম করে না, হ্যাঁ মানছি কোটিতে দু চারজন 10 জন, তাহলে সবার জন্য তো এই কথা বলা যাবে না, তাই না? কিন্তু বেসরকারি জায়গায় কাজ করলে আপনি কাজ করবেন, আপনার সেই মতো আপনার সাকসেস আসবে। চলুন হাতে এখানে দেখতে পাচ্ছি, এটা খুব ভালো সাইন। এখানে আপনার নিজস্ব বাড়ি, নিজস্ব ঘর, আপনি সবই করতে পারবেন। আর যে দেশে আছেন সেই দেশটা আপনার জন্য বেশ ভালো। আমার বহু মানুষ, আমার বহু বন্ধুবান্ধব এরকম দেশে আছেন। চলুন যদি কোনো হেল্প লাগে বলবেন, ঠিক আছে? এখান থেকে দেখতে পাচ্ছি খুব সুন্দরভাবে উঠেছে, এখান থেকে হাতটা খুবই সুন্দর, খুবই সুন্দর এখান থেকে উঠে সাকসেস রেশিও যথেষ্ট ভালো। এখান থেকে এইখানে যে এই যে পর্বতের মতো সিম্বল হয়, এরা কিন্তু জীবনে বৃহস্পতি থেকে পর্বত সিম্বল, এটাও কিন্তু খুব ভালো সাইন। তবে হাতে আপনার এইটা হচ্ছে বাজে একটা যোগ, এই টাকাটা আড়াআড়ি রেখা, এটা 90% লোকের হাতে থাকে। এটাকে শনির আড়াআড়ি রেখা বলা হয়। যাদের হাতেই থাকে তারা কিন্তু কখনোই এই বাধাকে কাটাতে পারে না। এই জন্য সামান্য একটা রেকির মাধ্যমে বা মেডিটেশনের মাধ্যমে একটা কবচ করা হয়, যেটা করে এটা ঠিক করা যেতে পারে। বিভিন্ন পদ্ধতি আছে এটা করার। এটাকে সব কাজে বাধা পড়া বলা হয়, সেটা ঠিক হয়ে যাবে। আর আপনার হাতের, আমরা যদি হাতের গঠনগুলো দেখি, হাতের অন্যান্য গঠন দেখব, হাতের দেখতে পাচ্ছেন হাতের কোনো শিরা দেখা যাচ্ছে না, হাতের আঙুল এই দিক থেকেও ভালো, হাতের নখ খুব সুন্দর, হাতের গায়ের কালারটা ফর্সা কালার, সেই জন্য হচ্ছে। তবে হাতে যে এই যে লোম আছে এটাও কিন্তু খুব ভালো একটা লক্ষণ, দয়া মায়া আছে। এটাও ডান হাত, ডান হাতের উপরিভাগ খুব জাতক খুব সুন্দরভাবে হাতের ছবিগুলো পাঠিয়েছেন। যারা হাতের ছবি পাঠাতে চাইছেন তারা এইভাবে পাঠাবেন হাতের ছবি, খুব সুন্দর। হাতে গোলাপি দেখতে পাচ্ছেন, একদম রক্তবিন্দু ফুটে উঠেছে, খুব ভালো হাত। আমরা হাতগুলো বদলে দেখবো। আপনাদের হাত যদি দেখুন, তবে দেখুন এই শিরা দেখা যাচ্ছে, দেখুন এই যে বোঝাতে চাইছি আপনাদেরকে, এই যে শিরা দেখা যাচ্ছে, নার্ভের কিছু প্রবলেম আছে, এগুলো খুব টেনশন, মানে ওভার থিঙ্কিং করা, মানে কোনো কিছু মাথায় ঢুকে গেলে আর রাত্রে ঘুম হবে না। আপনি ঘুমানোর টাইমটাকে ঠিক করুন, ঠিক আছে? ঘুমানোর টাইমটা আপনার একটাই রোগ যেন ঘুম ঠিকভাবে হয়, মানে আপনার নিদ্রাজনিতই প্রবলেম আপনার ইন ফিউচার হবে। এইখানে দেখতে পাচ্ছি এখানে একটা মৎস্য চিহ্ন বলতে পারেন, কিংবা মস্তিষ্ক রেখা দুই ভাগে ভাগ হয়ে এখানে একটা বড় ধরনের জব তৈরি করেছে। এখানে অনেক সময় বুদ্ধিহীনতাকে বোঝায়, এটাকে বোঝায়। তো এটা বাম হাতে আছে, বাম হাতে আছে, এটা নিয়ে অত আতঙ্কিত হওয়ার কিছু নেই। তবে মস্তিষ্ক রেখার একটা পার্ট নিচের দিকে নেমে গেছে, এটা ডিমোটিভেট ছিলেন, ওপর দিয়ে পার্ট আপনার ওপর দিয়ে বেরিয়েছে। তাহলে এই দুটো পার্টকেই বলা হয় এটা ভালো সাইন। হাতে এখানেও মানি ট্রায়াঙ্গেল, এই যে মানি ট্রায়াঙ্গেল, এখানেও মানি ট্রায়াঙ্গেল, মানি ট্রায়াঙ্গেল, একাধিক জায়গায় মানি ট্রায়াঙ্গেল হয়েছে। এবং হাতে বাম হাতটাও কিন্তু ভালো। এরকম হাত যদি আপনার বাম হাতে ইম্প্যাক্ট বেশি পড়ে না, শুক্র উচ্চস্তরে কাম বাসনা এই দিকটা বেশি অ্যাক্টিভ হয়ে যেতে পারে, হ্যাঁ, সেই দিক থেকে নিজেকে ঠিক রাখতে হবে। আর আমরা দেখব যদি বাম হাতে বিবাহ রেখা দেখি ঊর্ধ্বগামীর দিকে চলে যাচ্ছে, সেটা যেদিন যাকে বিয়ে করবেন এটা যোটক বিচার করিয়ে নেবেন, ঠিক আছে? আমরা বাম হাত দেখে বলবো না, এটা ডান হাত দেখে বলতে হয়। ডান হাতে দেখতে পাচ্ছি একটা অল্প বয়সী ইনফ্যাচুয়েশন, একটা সম্পর্ক, সেখান থেকে বিচ্ছেদ, আবার একটা সম্পর্ক, তারপরে বিবাহ রেখা সেটা আবার ঊর্ধ্বগামী দিকে চলে যাচ্ছে। হ্যাঁ, মানে বিয়ে থেকে দূরে সরে যেতে যেতে ইচ্ছা করবে, মানে মাঝে মাঝে এরকম কিছু, মানে এরকম কিছু এই জায়গায় সম্ভাবনা দেখাচ্ছে। আপনারা জানুন যদি কি হয়, যদি কারো হাতে দেখুন বিবাহ রেখার আগে এরকম কোনো রেখা থাকে, অল্প বয়সে ইনফ্যাচুয়েশন থাকে, ঠিক আছে, এখানে ব্রেকআপ, এই জায়গাটা ভেঙেছে, এটা ব্রেকআপকে বোঝায়, এগুলোকে ঝামেলাকে বোঝায়। এবার এখান থেকে দেখুন এটা একটা মানে সম্পর্ক বা ইনফ্যাচুয়েশন, যেটা অল্প বয়সে প্রত্যেকেরই থাকে, এটা কলেজ লাইফ, স্টুডেন্ট লাইফে। তারপরে একটা সম্পর্ক, সেটা কিন্তু একটা ডিস্টার্বের মধ্যে দেখাচ্ছি, তারপরে সেটা বিচ্ছেদ হয়ে যেয়ে বা একটা বিতর্ক থেকে গিয়ে নতুন একটা সম্পর্ক তৈরি হবে। বিয়েটা কিন্তু একটু ডিলে ম্যারেজ, আপনি যে কেরিয়ারে গেছেন সেখানে ডিলে ম্যারেজ বা লিভিংয়ে থাকতে পারেন, যে দেশ আছেন সে দেশে তো লিভিংয়েও থাকে মানুষ, ঠিক আছে। তবে আপনার হাতে মঙ্গল কিন্তু একটু দুর্বল আছে, আপনি কিন্তু আপনার শত্রু খুব হাই। কেন শত্রু এত হাই? চলার ধরনটাকে ঠিক করতে হবে। আর চাকরি পাওয়ার সময় একটা কথা মনে রাখতে হবে যে আপনাকেই এটা করব, আমি করেই ছাড়বো, ঠিক আছে, আমি আমার এটা এক নম্বরে চাই, ঠিক আছে, বা আমাকে ভালো রেজাল্ট চাই, ঠিক আছে, এই মোটিভেশনটা নিতে হবে। কারণ আপনার হাতে কিন্তু অনেক ভালো সাইন দেখেছি ভাই, আমি বিশ্বাস করেন, আপনার যেহেতু পাশে কেউ নেই, আপনার যেহেতু পাশে রিলেটিভ কেউ নেই, দেখুন আপনি যেহেতু, আমি আপনার 9/7/1986, যেহেতু আপনি জন্ম টাইমটা দিতে পারেননি, আমি সকাল 10টা ধরে এগোচ্ছি, কারণ সফটওয়্যারটা কিছু না মারলে তো বেরোবে না, তাই একটা টাইম দিতেই হয়েছে। তবে আমরা এখানে শুধু লগ্নটা বাদে আমরা বিচার করব। লগ্ন মানে এটা যে লগ্ন হয়েছে, আপনার লগ্নটা কি আমি জানি না, যেহেতু আপনি টাইম দিতে পারেননি। তবে গ্রহের অবস্থানটাকে দেখতে পারবো। এখানে রাহু, এখানে কেতু, এগুলো তো চেঞ্জ হবে না। আপনার কর্কট রাশি, ওকে, মঙ্গল এখানে বসে আছে, এইগুলো গ্রহের যে অবস্থান সেই নিয়ে যে ভাগ্য বিচার করা যায় সেটা অবশ্যই দেখব, ঠিক আছে। শনি কোথায় আছে, শনি বকরি হয়ে আছে, সায়েন্স রিলেটেড সাবজেক্টে একটু প্রবলেম হবে, ঠিক আছে। 1 2 3 আমরা যদি দেখি তাহলে এখানে আমরা যদি জন্মকুষ্ঠী বিচার করব, সেহেতু জন্মকুষ্ঠিতে মোটামুটি প্রত্যেকটা গ্রহই ঠিকঠাকই আছে, মঙ্গল বকরি হয়ে আছে, ওই কারণে প্রবলেম। মঙ্গল বকরি হয়ে থাকলে আপনার দাম্পত্য জীবন বা বৈবাহিক জীবনে কিছু ডিস্টার্ব থাকে। এটা নিয়েও তো আতঙ্কিত হওয়ার কিছু নেই, চিন্তা করার কিছু নেই। আপনার জন্মকুষ্ঠী যথেষ্ট ভালো। এই যে রবি শুক্র যোগ হয়েছে, এখানে শুক্র যোগ হয়েছে, ফাইন্যান্সিয়ালি একটু প্রবলেম হতে পারে। তো আপনার জন্মকুষ্ঠী যথেষ্ট পাওয়ারফুল, যথেষ্ট জন্মকুষ্ঠিতে কোনো নেগেটিভ এমন কোনো বাজে যোগ আমি দেখছি না, বুঝতে পেরেছেন? এখানে এমন কোনো বাজে যোগ নেই। এতে মিথুন রাশিতে রবি অবস্থান করছে, নাম যশ খ্যাতি সবই করতে পারবেন, ঠিক আছে, এই নিয়ে চিন্তা করতে হবে না। আর আপনার জন্মকুষ্ঠী যদি কোনোদিন টাইম দিতে পারেন, অ্যাপ্রক্স টাইম, মানে সকাল বিকেল দুপুর সন্ধে, এইভাবে যদি কোনোদিন বলতে পারেন, আপনার যদি হাসপাতালে জন্ম হয়ে থাকে তাহলে হাসপাতালে গেলে অবশ্যই ডেটা পাবেন। মানে ডেটা কীভাবে পাবেন? আপনি হাসপাতালে যান, আপনার মায়ের নাম ধরে ওই ডেটে যদি আপনি চান তাহলে হাসপাতাল যেতে হয় না, আশেপাশে আপনি কলকাতা মানে আপনার পৌরসভা হোক বা যেখানে কর্পোরেশন হোক, যেখানে এই জন্ম মৃত্যু বিভাগ আছে সেখানে গেলে পাওয়া যায়। অনেকেই জানেন না জন্ম মৃত্যু বিভাগে গেলে এগুলো কিন্তু পাওয়া যায়। নাম ধরে গেলে আপনি ডেট অফ বার্থটা দেবেন, এই ডেট অফ বার্থটা আপনি সার্টিফিকেটটা নিয়ে যেতে পারেন, আমারটা দেখে নেন। সেখানে কিন্তু একটা খাতা, রেজিস্টার খাতা থাকে, সেখানে কিন্তু আপনার কি নাম, কবে হয়েছিলেন, কত কিলো ওজন ছিল আপনার, একদম টোটাল ডেটা মেনটেন করা হয়, মানে হাসপাতাল থেকে হলে। আর হোম ডেলিভারি যারা বাড়িতে হয়ে থাকে তাদের তো ডেটা মেনটেন থাকে না।
আশা করি উত্তর পেয়েছেন। যদি ডেট অফ বার্থটা আপনার যেহেতু বলেছেন, তার উপরে এগেনস্টে আমি শুধু গ্রহের অবস্থানগুলো বার করেছি, ওখানে জন্মকোষ্ঠী বিচার করতে পারলাম না। যদি আনুমানিকও বলতেন তবুও হয়তো ভাবা যেত, বাট আমরা পরে হয়তো এটুকু ট্রাই করে দেখবো এটাকে ঠিক করা যায় কিনা। ঠিক আছে, হাতে এই যে একটাই প্রবলেম, নার্ভের সমস্যা, তাই আপনি ডিমোটিভেট হয়ে পড়ছেন। কোনো ভুলভাল জ্যোতিষে কখনোই কাউকে হাত দেখাবেন না। যারা অ্যাকচুয়ালি ডিমোটিভেট করে এরকম মানুষ থেকে আপনাকে দূরে থাকতে হবে, ডিমোটিভেট থেকে দূরে থাকতে হবে, কারণ আপনি খুব ওভার থিঙ্কিং, মানে একটুতেই চিন্তা পড়ে যান, এটাকে ঠিক করতে হবে। মেনলি প্রবলেম এই জায়গাটা একটা প্রবলেম আছে, আর সেরকমভাবে যদি আমাকে বলেন তাহলে ভাগ্য রেখাটা একটু ডিস্টার্ব আছে। এই দুটো দুটো জায়গাতেই প্রবলেম, এই জায়গাটায় প্রবলেম আর ভাগ্যরেখা ঠিকভাবে কাজ করছে না, এই দুটোকে ঠিক করতে হবে, তাহলেই আপনার ভাগ্য উদয় হয়ে যাবে। এমন কিছু বড় প্রবলেম নয়, জীবনে অনেক অনেক টাকার মালিক হতে পারেন। মাস গেলে 5-10 লাখ টাকা ইনকাম করা আপনার মতো মানুষের কাছে কোনো ব্যাপার নয়। 5 থেকে 10 লাখ টাকা ইনকাম করা এটা ইজি একটা ব্যাপার, কারণ আপনি যেই লাইফে যেখানে যেতে চলেছেন সেখান থেকে এই টাকাটা ইনকাম করা আপনার বিদেশে এরকম হয়ে যায়, ঠিক আছে। ইন্ডিয়াতে হলে এই টাকাটা হয়তো রোজগার করা কঠিন হয়ে যাবে, ঠিক আছে। তবুও আপনার সাকসেস রেশিও বা হাতের যে গঠন, হাতের যে মানে কঠোর পরিশ্রমে হার না মানা ছেলে, ঠিক আছে, মানে যেভাবে হোক বল দিয়ে পরিশ্রম করে সাকসেস চাইছেন, ভালো কথা। আমরা তো গিয়ে জিমে গিয়ে বডি বিল্ডিং করছি, মানে ওয়েট তুলছি, আপনি যদি একটু কাজই দৈহিক পরিশ্রম করতেই হয়, অসুবিধাটা কোথায়? এখানে লজ্জা করার কিছু নেই তো। পৃথিবীর মহান মহান ব্যক্তিরা খেটেছেন, তো খাটাতে তো লজ্জা কিসের, তাই না ভাই? আমি কি আপনাকে ভুল বলছি না ঠিক বলছি? আর হাতে আপনার এই যে জব, এই যে লিডারশিপ কোয়ালিটি আপনার মধ্যে আছে, এই গুণগুলো আপনার কাজেই লাগবে, ঠিক আছে। শরীরচর্চার জন্য অনেক কিছু করতে হয়, বুঝতে পেরেছেন? বোঝাতে পারলাম? আশা করি এমন কিছু বড় প্রবলেম নয়। আপনি সুস্থ থাকুন, ভালো থাকুন। কোনো সমস্যা হলে আপনি আমাকে ফোন করবেন, নিঃসংকোচে আমার কাছ থেকে আপনি হেল্প পাবেন। আবার দেখা হবে। আর একটা মূল্যবান মতামত আপনি যদি পারেন কমেন্ট বক্সে একটা জানাবেন, ঠিক আছে। আর লাইক করুন, আর যারা এই এতদূর ভিডিও দেখেছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, সঙ্গে থাকুন। নতুন কোনো বিষয় নিয়ে আবার দেখা হবে।